চলতে চাই তোমার সাথে, চলেছি খালি পাই, কতটা পথ পেরোলে বলো পথিক হওয়া যায়। গ্রামের নামটা গোয়ালজান, যা গোরাবাজার কেন কলেজ ফেরিঘাট থেকে ওপারে যাওয়া যায়। জীবন্তী বা কর্ণসুবর্ণ গ্রামও এদিক দিয়েই যাওয়া যায়। নদীর ঘাটে একটা বড় পোস্টার ছিল, তাতে লেখা ছিল নদীর ওপারে ঘাটের কাছে 1 নম্বর নলেন গুড় পাওয়া যায়। হাতে একটু সময়ও ছিল আর মনে ছিল ভারী কৌতূহল, তাই মাঝিকে 5 টাকা দিয়ে নৌকায় চেপে ওপারে চললাম নলেন গুড়ের সন্ধানে। দেখেই আসি একবার কেমন। এমনি ঠান্ডা এখন অনেক বেশি, তারপর সকালের এই গঙ্গা নদীবক্ষে তার তীব্রতা যেন আরও বেশি। গরম পোশাকের পরেও ভেতরে একটা মৃদু কাঁপুনি অনুভব অবশ্যই করছিলাম। ঘাটে নেমে সোজা 1.5 মিনিট হাঁটলেই বাঁদিকে দেখুন এই তৈরি হচ্ছে নলেন গুড়। এখন শীতের শেষ দিকে, আর হয়তো বেশি দিন পাওয়া যাবে না। সত্যি বলতে কি, আমি প্রথম দেখলাম এভাবে গুড় তৈরি করা। হাতে সময়ও কম, আর এই গুড় তৈরি হতে এখন অনেকটা সময় লাগবে। তাই আবার আসবো একদিন সময় করে, আজ আর হবে না।